আসসালামু আলাইকুম দর্শক, BD DOOR HOUSE-এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা আপনাদের জন্য পিভিসি গ্লাস ডোরের দরজা নিয়ে চলে আসলাম। এখানে যে দরজাটি দেখতেছেন এটাই কিন্তু পিভিসি গ্লাস ডোর। এগুলোর মধ্যে যে ডিজাইনগুলি আছে এটা কিন্তু কাস্টমাইজ করা ছিল। এর পাশেই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি পিভিসি গ্লাস ডোরের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে ক্যাট ডোর আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন দরজার সাথে সেম ডিজাইন দিয়ে কিন্তু আপনারা এই ক্যাটডোরগুলো নিতে পারবেন। এখন আপনারা এখানে মাঝখানে একটি দরজা দেখতেছেন, এটি হচ্ছে জারার ডিজাইনের মধ্যে অ্যালুমিনিয়ামের হাই টেম্পার গ্লাস ডোর। এই দরজাগুলো কিন্তু BD DOOR HOUSE-এর কাছে অ্যাভেলেবল রয়েছে। কত সুন্দর একটি ডিজাইন এখানে কিন্তু অ্যারো সাইনের ভিতরে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে যেই টেক্সচারটা দেখতেছেন এটা হচ্ছে উডেন টেক্সচার, গোল্ডেন কালারের মধ্যে ব্যবহার করা হয়েছে। এই ধরনের সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দরজা মজবুত টেকসই হবে, আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। BD DOOR HOUSE-এর কাছে আপনারা এরকম দরজা পেয়ে যাবেন। পিভিসি গ্লাস ডোরগুলির ব্যাপারে যদি বলি, এর পাল্লা এবং চৌকাঠে আপনারা পিভিসি পেয়ে যাবেন। আর এখানে যেই ডিজাইনটি দেখতেছেন এখানে কিন্তু গ্লাসও রয়েছে, পেয়ে যাবেন। এর দরজাগুলোর মধ্যে চায়না লুবার, স্টেনলেস স্টিলের সিটকিরি থাকবে আর একটি হাতল থাকবে। এই ডিজাইনগুলোর ব্যাপারে যদি বলি, আপনারা আমাদের কাছে এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো দিয়ে কিন্তু আপনারা এখানে বসিয়ে আপনাদের মনোরম সুন্দর ডিজাইনের দরজাটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা কিন্তু আমাদের ক্যাটালগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সেখান থেকে আপনি আপনার পছন্দনীয় ডিজাইনটি চুজ করে আমাদেরকে দিলে আমরা কিন্তু এরকম একটি সুন্দর দরজা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো তৈরি করার মাধ্যমে। এরকম সুন্দর দরজাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে একদম ফ্রি ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের কাছ থেকে এক পিস দরজাও নেন, সেক্ষেত্রে কিন্তু এই ডেলিভারি সার্ভিসটি পেয়ে যাবেন। দরজাগুলোকে কিন্তু আপনারা ওয়াশরুম, কিচেন, ব্যালকনি, পার্টিশনে দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। কেননা যারার যে ডিজাইনগুলি দেখতেছেন এগুলো খুবই মজবুত এবং টেকসই অ্যালুমিনিয়ামের দরজা। পাশাপাশি পিভিসির যে দরজাগুলো রয়েছে, কম দামের মধ্যে যারা এই সকল দরজা নিতে চান তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই দরজাগুলো পেয়ে যাবেন এবং দীর্ঘদিন কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু ফরেন একটা লুক দেয়। এরকম দরজা খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন। পিভিসি গ্লাস ডোরের দামের ব্যাপারে যদি বলি, আপনি কিন্তু খুবই কম দামে এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 7,500 থেকে 8,500 টাকার মধ্যে। পাশাপাশি আপনাদেরকে যে জারার দরজাটি দেখেছিলাম, এই দরজাটির দামের ব্যাপারে যদি বলি, আপনারা কিন্তু এই দরজাটিও আমাদের কাছে কম দামের মধ্যে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। আপনারা যদি এই সকল দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি করে থাকি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন। ভিডিওর কমেন্ট সেকশনেও কিন্তু আপনি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরো নিত্য নতুন অনেক সুন্দর দরজার ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।